হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের সঙ্গে কতগুলি অজানা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করার জন্য চলে এলাম। অর্থাৎ বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে বেশ কয়েকটি অজানা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, দেখা যাক তোমরা আজকের কটি অজানা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, তোমাদের আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, বলতো ভারতের কোন রাজ্যে কালো চাল পাওয়া যায়? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা, মণিপুর, ত্রিপুরা, রাজস্থান এবং চেন্নাই। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মণিপুর। তোমাদের জন্য বন্ধুরা দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো কোন ফল মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা, আপেল, খেজুর, আনার এবং বেদানা। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আপেল। তোমাদের জন্য বন্ধুরা তৃতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো কোন শাক খেলে আমাদের হার্ট ভালো থাকে? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা, কচু শাক, পালং শাক, লাল শাক এবং কলমি শাক। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পালং শাক। তোমাদের জন্য বন্ধুরা 4 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি সবচেয়ে বেশি থাকে? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা, group A, group B, group AB এবং গ্রুপ ও। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে প্রথম তিনটি, অর্থাৎ গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ এবি। তোমাদের জন্য বন্ধুরা 5 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্তি অনুভব করে? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা, vitamin A, vitamin B, vitamin C এবং ভিটামিন ডি। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ভিটামিন বি। তোমাদের জন্য বন্ধুরা 6 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো আমাদের শরীরে কিসের অভাব হলে হাড় দুর্বল হয়ে যায়? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা, ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম এবং ফসফরাস।
তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ক্যালসিয়াম। তোমাদের জন্য বন্ধুরা 7 নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বুদ্ধি খাটিয়ে বলো তো নিয়মিত কোন ফল খেলে সহজে বয়সের ছাপ পড়ে না? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা আপেল, আঙুর, বেদানা এবং পেয়ারা। তো বন্ধুরা, তোমরা কটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো তা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও এবং আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম অজানা প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বেদানা। তো বন্ধুরা, আজকে ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।